যদি গো কোনো দিন মনে পড়ে মোরে, রেখো না সেদিনের স্মৃতির স্মরণে। বিরহের মালা খানি আমাকে জড়িও না, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। যখনই ধরেছি ওই নরম হাতে, হাত ধরে চলেছ পরেরই সাথে, সেই থেকে মরে গেছে মনমোহ মাছি, তাই তো তোমার থেকে দূরে সরে আছি, দূরে সরে আছি। জোর করে ভালোবাসা হয় না, আমি জেনে গেছি। যখনই জেনেছি ওই বুকেরই ভিতর মন বলে কিছু নেই, সবই তো পাথর। যখনই জেনেছি ওই বুকেরই ভিতর মন বলে কিছু নেই, সবই তো পাথর, সেই থেকে মরে গেছে মনমোহ মাছি, তাই তো তোমার থেকে দূরে সরে আছি, দূরে সরে আছি। জোর করে ভালোবাসা হয় না, আমি জেনে গেছি। বোঝা গেছে কি বলছি? আর যেন ভুল না হয়, একটি ভুলে কাঁদে দুটি হৃদয়। প্রতিটি পলকে রেখো চোখে চোখে, কখনো আসে না যেন হারাবার ভয়। আর যেন ভুল না হয়, ভুল না হয়। ছোট্ট এ মনে এত প্রেম আছে, আরো আগে বুঝিনি কেন?
আরো আগে বুঝিনি কেন? তুমিও আমারি, আমিও তোমারি, জনমে জনমে রবে এই পরিচয়, আর যেন ভুল না হয়, ভুল না হয়।